আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবারও আপনাদের জন্য কিছু কভার কালেকশন আইটেম নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন Hannan Electronics-এর ইউটিউব চ্যানেল, সকলেই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। এই চ্যানেলে সবাই থাকবেন, প্রত্যেকটা দিন এই চ্যানেলে একটা না একটা ভিডিও কন্টেন্ট আপলোড করা হয়। ভালোবাসার একটা চ্যানেল Hannan Electronics, Hannan Electronics-এ সবাই থাকবেন। দেখেন কত কভার, কত কভার সামগ্রী, দেখুন কত ইয়ারফোন সামগ্রী, কত প্রকার হেডফোন দেখবেন আপনারা, কত প্রকার অ্যান্ড্রয়েড ফোন দেখবেন। দেখেন প্রত্যেকটা দিন এই চ্যানেলে ভিডিও দিচ্ছি। আপনারা কেন এই ভিডিওগুলোকে দেখছেন না, কেন এই ভিডিওগুলোকে লাইক কমেন্ট করছেন না? আপনাদের যাদের যাদের এই ধরনের প্রোডাকশন প্রয়োজন তারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিও দেখে আমাদের ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছেন এই বুড়ো দাদা খুব সেই রকম একটা জিনিস, হ্যাঁ, একে চেনে রাখেন সবাই। দেখা যাচ্ছে, দেখেন হাসতেছে, দেখছেন এখনো সেই রকম তাগড়া আছে সে এখনো। আচ্ছা যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু কভার সামগ্রী কিন্তু দেখতে পাচ্ছেন। যাই হোক, যাদের যাদের লাগবে নিতে পারবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। প্রত্যেকটা দিনের ভালোবাসার চ্যানেল Hannan Electronics। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।